বিশাল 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 সাইজ।
বেগ
ও মাসা ধরেন,
নিচে নামে
নো নো ধরেন,
দেখছি তেজ
সবচেয়ে বড় ইলিশ মাছ। আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সকলে বেশ ভালো আছেন। আপনাদেরকে স্বাগতম। তো বন্ধুরা দেখেন, আমরা একটা চরের উপরে আছি, আর এটা কিন্তু চর, আমার ট্রলার বাইচা গেছে। আর আমরা যেতেছি ইলিশ জেলেদের কাছে। আকাশে অনেক মেঘ, আজকে একটা ভয়াবহ অবস্থা, মানে তার ভিতরে যেতেছি বড় নদীতে। আশা রাখি আজকের ভিডিও আপনাদের ভালো লাগবে, আর সম্পূর্ণ ভিডিও দেখবেন। ওই জেলেরা জাল টানতে আছে, আমরা সরাসরি জেলেদের কাছে যাবো। বন্ধুরা আমরা এসে পড়লাম জেলেদের নৌকাতে, জাল টানতে ইচ্ছা দেখেন আকাশে মেঘ। আজকে কোনো রোদ নেই, সারাদিন মেঘলা। এখন সময় 1:49। দেখেন জাল টানতে আছে।
না
না খোলেন মাছ।
বহুতক্ষণ পর একটা মাছ দেখতে
ও মাসা ধরেন, মাসা ধরেন। ইস রে, জীবিত ভাই, মাশাআল্লাহ।
ভাই, অনেকক্ষণ পরে একটা মাছ দেখতে পেলাম আমরা।
এই সুইটি গেছে, সুইটি গেছে, সুইটি গেছে, সুইটি গেছে, সুইটি গেছে, আলগা মাছ।
আগলা মাশাআল্লাহ, একবারে জানতো।
দেখেন বন্ধুরা, অসাধারণ। এই খেলা এই মাথায় বাজছিল মাছটা না?
যদি পেদাই করতে পারিস না।
হ্যাঁ, দেখছি মাছ জীবিত, সবচেয়ে বড় ইলিশ মাছ, 1 কেজি হবে কমপক্ষে। এই যে দেখেন বন্ধুরা, মাঝারি সাইজের ইলিশ আর বড় ইলিশ মাছ আসছে আর বড় মাছ তো বসি মাছ তো।
বললাম না মাছ মানে ওইটা গোল্ডেন কালার।
কালারটা কি অস্থির কালার না?
এরপর কতক্ষণ থাকলে মনে হয় যে বাইরে দেখলে মনে হয় কালার সাদা হয়ে
অস্থির কালার দেখেন। মাছ বড় মাছ।
ওই যে আচ্ছা
আসছে। মাছ মানে কি এক্সপার্ট হচ্ছে তুষার নাকি?
হালকা একটু পরিষ্কার হয়েছে না আকাশ। এই যে ইলিশ আসছে, ইলিশ মাছ, ইলিশ, হ্যাঁ, ইলিশ আসছে। এই যে, এই যে, এই যে, এই যে ইলিশ মাছ, আরেকটা ইলিশ মাছ আসছে এর জালে।
আগ দিয়ে যাই পারছেন।
আর এটা মানে জীবিত, জীবিত আছে।
হুম।
হ্যাঁ, এই মাছটা নিচে তো, নিচে, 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 নিচে। এই যে, জীবিত ইলিশ।
তুমি একটু টান দাও তোমার লিগে।
ইলিশ, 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 ইলিশ মাছ।
ইলিশ ইলিশ ইলিশ
ওটা জীবিত। যা, যা।
ছাড়লেই মাছ হয়, বুঝলাম না।
ও, উঠতে গেলে যা।
হয়েছে
বলতেছ। জীবিত আছে এটা।
রাসেল, তুমি এদিকে তাকাই, তোমার দেখলে মানুষ একটু আকর্ষণ বাড়বে।
মাইয়াটাকে একটু দিতে।
বলে নিয়েন না, খালি বড় বড় ইলিশ মাছ।
বিশাল, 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 বিশাল সাইজ, মাশাআল্লাহ।
বড় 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 বিগ fish, মাশাআল্লাহ।
ভাই এদিকে ঘুরে, ঘুরে, একটু এদিকে।
সামনে দিয়ে দুইটা মাছ আইল।
ভাই অসাধারণ। বন্ধুরা দেখতে পাচ্ছেন বড় মাছ। আগে খেয়াল করছি আমি যে মাছটা আইছে,
ওদিকে যাও।
মাথাটা মানে যায় মাছের।
তুষার খান, দেন আল্লাহ, দেন দেন
ওই যে উপরে ওই কুষ্টিয়ার দিকে টান দে।
মাশাআল্লাহ,
দেন আল্লাহ, দেন দেন।
দুইটি বড় মাছ আসছে, এটা সবচেয়ে বড় মাছ।
Big Hilsa fish. না, এরা ঠিক আছে।
খবর।
বন্ধুরা, আগে বলছিলাম যে নদীতে প্রচুর বড় বড় ইলিশ মাছ আসছে, অনেকে চারটার বেশি পায়, তারও বেশি পায় অনেকে। এই যে দেখতে পাচ্ছেন সেই একটা বড় ইলিশ মাছ আসছে জেলেদের জালে।
সেই কেবল বাজলো। মেলো মেলো তুলে
মাছ আসছে, ওই যে বড় ইলিশ, এই যে বন্ধুরা ইলিশ মাছ আসতেছে, বড় সাইজ।
ইলিশ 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 মাশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ
এই মাছ দিয়ে তো ওই
দেখেন বন্ধুরা মাছ আসছে,
ও মাশাআল্লাহ। ইলিশ ইলিশ চলে এসেছে। এই যে দেখেন ইলিশ, রাসেল ভাই, রাসেল
রাসেলের মাছ। বন্ধুরা দেখছেন একের পর এক বড় মাছ আসতে আসছে জেলেদের জালে। আর এই যে বড় পোয়া মাছ দেখেন, ইলিশ মাছের সমান পোয়া মাছ।
ও আসছে না,
এই যে পোয়া মাছ, পোয়া তো ঠিক আছে, তো ইলিশ মাছ করতে আসছে আর পোয়া মাছ। হ্যাঁ ঠিক আছে। ওই যে একটা পোয়া মাছ আসছে,
ও কই ছিল একটা পোয়া আসছে।
সেই সাইজ। ইলিশটা খুলে রেখে দিয়েছে, পোয়াটা খুলছে,
ও মাশাআল্লাহ, আর ওটা পোয়া আসছে।
এই যে একটা পোয়া মাছ। ইনশাল্লাহ অনেক মাছ দেখা যেতেছে জালে। এরকম মাছ না এলে মজা লাগে। চাচা নামায় তো এরকম আছে নাকি?
বেশি
আচ্ছা বেশি হয়
ভালো এদিকে এই কারণে।
আমার ভরপুর হয়, ভরপুর।
না আড্ডাতে যাই ওরকম কাম।
তুষার তুই গেছিলি নামায় সাগরে?
এই যে বন্ধুরা পোয়া মাছ আসছে, আর তপসি মাছ আছে ছোট।
তপসি পোয়া।
এই জেলার সাগরে মাছ ধরে, তার জন্য বোঝা যাইতেছে না ঢেউ অতটা। তো এখন বরিশালের নদীতে বা তেঁতুল নদীতে ঢেউ ঢেউ বড় বড় ইলিশ মাছ শিকার চলতেছে, আর সাথে হালকা কিছু ছোট ইলিশ মাছ, মানে মাঝারি সাইজের ছোট ইলিশ মাছ নেই বললেই চলে। ইলিশ বড় ইলিশ,
এই ধরি ধরি ভাই, আপনি নিচে নামেন, নিচে নামেন।
নুন নুন ধরেন কাইটে পড়ে যেতে
দেখছি তেজ দেওয়া বেমালা।
ও আবার মাছ চলে এসেছে।
মাছটা। তাই ভাই একটু ধরে একটু এদিকে ফেলেন দি।
ও
বাস এই যে দেখেন না ভাই, সুডান সুডান,
মানে
হয়েছে, সুডান সুডান সুডান।
এই যে ভাই
আপনি টান দিচ্ছেন যেভাবে দেখাচ্ছেন মাছ ছুটে চলে যেতে, মানে ওটা মনে করছে পেয়ে আছে মনে করছে।
কাটতে যেতে পারছে।
আর একটা ইলিশ, বড় গ্রেট ইলিশ,
বন্ধুরা দেখেন বলতে না বলতে বড় ইলিশ মাছ এসে পড়েছে জেলেদের জালে। দেখেন সেই সাইজের একটা পোয়া মাছ আসছে। যাই হোক বন্ধুরা, ইলিশ মাছটা ছুটান দেখি
তুষার।
ইনশাল্লাহ একসাথে শেষ সময় মাছগুলো দেখাবো আপনাদেরকে। ভালো ধরিস জীবিত না যদিও। হ্যাঁ সেই ছেড়ে দাও
রাখো রাখো, ঠিক তো।
বাস। রাখ ইলিশ মাছ, ইলিশ মাছ
ইলিশ ইলিশ ইলিশ, আর একটা ইলিশ বন্ধুরা দেখেন।
আল্লাহ পাক যদি মনে করে আমার রিজিকে যা আছে আমি পাবো,
হ্যাঁ,
ও মাশাআল্লাহ, আরো একটা চলে
নাই স্যার রিজিকে নাই।
লাল ইলিশ না
এসলো, গোল্ডেন কালার,
টান দাও, টান দাও, টান দাও।
গোল্ডেন, স্বর্ণের দামে দাম ইলিশের, আবার কালারও একেলে গোল্ডেন কালার মতন।
এই শুরু। দেন আল্লাহ, দেন দেন ভরত দেন আল্লাহ।
মাছ দেওয়া যায়, আল্লাহ আল্লাহ শুকরিয়া যা দিতেছে আলহামদুলিল্লাহ।
ভালো তো জানুন
রাখো রাখো বন্ধুরা, আরো একটা।
জাতীয় মাছ ইলিশ। This is a বলপোয়া মাছ নাকি না কটপোয়া?
আরে ফেসবুকে ভাইরাল দিবি, কিন্তু কত সময় ভাইরাল দিয়ে কি হবে, ফলোয়ার ধরে তো লাভ নেই।
তালু আর এই ড্রাইভারি আলামি
মাছ হচ্ছে ইলিশ।
ইলিশ
হুম
খাইতে গেছে অবস্থার মন
হুম
এক জ্যার জ্বালায় খা
সাগরে মাছ আমি বই না থাকে না।
সে চুল শিখে দেবা না।
বড় বড় সাইজের ইলিশগুলো বন্ধুরা, অনেক সুন্দর সুন্দর সাইজের ইলিশ। এই যে
ভালো লাগবে না?
আমাদের দেশের মাছ।
খুব ভালো লাগবে এই যে ইলিশ মাছ, চার ইলিশ আসছে। এবার এই পাশ থেকে একটু দেখাবো আপনাদেরকে। ও মাছ রাইখা দিতেছে, পরে ছুটে
ও ইয়াল্লা দাও।
ওই একটা আইতেছে ইলিশ মাছ। হ্যাঁ ইলিশ মাছ আসতেছে, পুঁটি মাছ আসছে। এই যে এই প্রথম একটি মাছ আসছে, মানে এই জালের উপরের পরে
একটা বালিশের মতন এই ওটা না বড়।
একটা ওই যে ইলিশ মাছ আসছে।
ভাই সাগরের কটা ভিডিও দেখছি যে হেরা যে ইলিশ মাছ ছুড়ে যত তাড়াতাড়ি ধরে আর টোক্কা দেয়।
গেলে ওই একটা লাড়ি আছে।
মাশাআল্লাহ বন্ধুরা, ওই যে একটা মাছ আসতেছে উপরের পরে, ওই যে অনেক দূরে তপুসি মাছও আসছে একটা, ওই যে ইলিশ। হুম হুম ইলিশ মাছ, এই যে ইলিশ, ইলিশ মাছ
বহুতক্ষণ পরে
উপরের বারে আসছে ইলিশ মাছ।
ফারুক ভাইয়ের কাছে ইলিশ না।
আর দুইটা জাল আছে, তো ইনশাল্লাহ মোটামুটি ভালো মাছই আসছে। আর আপনারা দেখছেন, আর যারা এই পর্যন্ত ভিডিওটা দেখছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন আর কমেন্ট করে যাবেন। তিনটে বড় মাছ আসছে, আর এই যে সবচেয়ে বড় মাছ এটা, এটা হলো মাঝারি সাইজ। এই যে আরো অনেক মাছ আছে।
টান দিলে টান দিলে।
এই যে তো বন্ধুরা তাদের জাল টানাও শেষ। এই যে দেখেন এই মাছগুলি আজকে পেয়েছে তারা। এই যে মাছ আর এই সেই মাছ। তো বন্ধুরা আজকে পর্যন্তই, আল্লাহ হাফেজ।